কেমন আছো তোমরা? আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একটু বলতে পারো রসালো টপিক। তো সেটা হচ্ছে কি তড়িৎ দ্বিমেরু বা ইলেকট্রিক ডাইপোল। তো তড়িৎ দ্বিমেরু বা ইলেকট্রিক ডাইপোল বলতে কি বোঝো? যে একটা ঋণাত্মক আধান আর একটা ধনাত্মক আধান, এরা মিলে কি তৈরি করে? যখনই খুবই স্বল্প দূরত্বে অবস্থান করে তখন এরা তড়িৎ দ্বিমেরু গঠন করে। যেমন আমাদের রিয়েল লাইফে কাপলের মতো। অর্থাৎ যেটা বলতে পারো যে এই ঋণাত্মক আধান অর্থাৎ যে মেয়ের মতো আচরণ করবে, আর যে ধনাত্মক আধান সে হচ্ছে ছেলের মতো আচরণ করবে। এবার বলো, একটা রিয়েল লাইফের কাপেলের ক্ষেত্রে ডিসিশন কে নেয়? ধরো তুমি সিঙ্গেল যখন রয়েছো তখন যেরকম ডিসিশন নিতে পারছো, কিন্তু যখন তুমি কাপেল হয়ে যাবে তখন কি সেরকম ডিসিশন নিতে পারবে? তাহলে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রেও এই জিনিসটাই প্রযোজ্য হয়। অর্থাৎ এখানে ডিসিশনটা কে নেবে? এখানে ডিসিশনটা নেবে কি মেয়েদের তরফ থেকে ছেলেদের দিকে। অর্থাৎ এদের ক্ষেত্রে যে ডিসিশনটা হয়, এই ডিসিশনটাকে বলা হয় এদের ক্ষেত্রে দ্বিমেরু ভ্রামক। দ্বিমেরু ভ্রামক। এবং এটা আমরা কিভাবে নির্ণয় করব দ্বিমেরু ভ্রামক? সেটা হচ্ছে যদি এই আধানটা ধরছি মাইনাস কিউ এবং এই আধানটা যদি প্লাস কিউ, এবং এরা পরস্পর টু এল দূরত্বে অবস্থিত হয়, তাহলে দ্বিমেরু ভ্রামককে আমরা পি দিয়ে লিখবো এবং পি সমান কি হবে? পি সমান হবে টু কিউ ইন্টু এল। এটা হবে দ্বিমেরু ভ্রামক। অর্থাৎ কিউ এক যে কোনো একটা আধানের মান এবং এই দুটো আধানের মধ্যবর্তী দূরত্ব, তাহলে সেটাই হচ্ছে কি দ্বিমেরু ভ্রামক। তাহলে এই দ্বিমেরু ভ্রামকের দিকটা কোন দিকে হবে? ডিসিশনটা কার থেকে যাচ্ছে? মেয়ের থেকে ছেলের দিকে। অর্থাৎ দ্বিমেরু ভ্রামকের দিকটা হচ্ছে কি ঋণাত্মক আধান থেকে ধনাত্মক আধানের দিকে। এটা হচ্ছে পি এর দিক। বোঝা গেল? এবার আমরা দেখতে চাই যে এই কাপেলের ডিসিশনের জন্য আমাদের কি পরিবর্তন হয়। অর্থাৎ সিঙ্গেল থাকলে কিরকম ডিসিশন নিতে পারো, যেখানে খুশি যেতে পারো, যেখানে খুশি যা খুশি করতে পারো। কিন্তু যখন কাপেল হয়ে যাবে তখন কি সেরকম ডিসিশন নিতে পারবে কি? তখন তোমাদেরকে ডিসিশন নিতে গেলে কি করতে হবে? একবার জিজ্ঞেস করতে হবে, কি বাবু এটা করব? তো সেরকমই আমরা একটা ডিসিশন, তো সেইটাই দেখতে চাই আমরা কি ঘটবে। তাহলে দেখো তোমরা কি জানো বলতো, যে যদি একটা কিউ পরিমাণে আধান থাকে তাহলে তার জন্য আর দূরত্বে কোন একটা বিন্দু যদি পি হয় তাতে তড়িৎ ক্ষেত্রের মান কত হয়? যে Q by four pi epsilon zero R square. তাহলে এখন আমরা এটা দেখব যে এই তড়িৎ দ্বিমেরুটার জন্য কি এই তড়িৎ ক্ষেত্রের মানই থাকবে নাকি ডিসিশন চেঞ্জ হবে, দেখা যাক। আচ্ছা, তাহলে আমরা একটু ছবিটাকে মডিফাই করি। সেটা হচ্ছে কি যে ধরে নিচ্ছি এটা ঋণাত্মক আধান যেটা এ বিন্দু, এটা ধনাত্মক আধান যেটা বি বিন্দু, এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি টু এল, যেটা আমরা আগেও বলেছি।
অর্থাৎ টু এল মানে কি? টু এল মানে বলতে পারো একটা ছেলের হাত, একটা মেয়ের হাত, তার মানে L plus L two L. এবার এখান থেকে আমরা ধরে নিচ্ছি এরকম একটা বিন্দু পি। এই পি বিন্দুটা হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব থেকে এখানে দূরত্ব হচ্ছে এক্স। তাহলে এবার দেখো যদি এটা এক্স ধরে নিই, তাহলে এ বিন্দু থেকে পি বিন্দুর যে দূরত্ব কত হবে বলতো? তাহলে সেটাকে যদি আমরা এপি দিয়ে লিখি তাহলে সেটা হবে এক্স প্লাস এল। আর এই বি বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব কত হবে? বিপি। তাহলে এটা সমান হবে কি এক্স মাইনাস এল। তাহলে এখন আমাদের যদি এ বিন্দুতে কি আধান আছে? ঋণাত্মক আধান আছে। তাহলে এই ঋণাত্মক আধানের জন্য যে তড়িৎ ক্ষেত্রের মান হবে অর্থাৎ ই মাইনাস, এটা সমান কি হবে? Q by four pi epsilon zero, এটা হচ্ছে এক্স প্লাস এল এর হোল স্কোয়ার। আর এই ধনাত্মক আধানের জন্য আমাদের যে তড়িৎ ক্ষেত্রের মান হবে সেটা কি হবে? একইভাবে Q by four pi epsilon zero X minus L এর হোল স্কোয়ার। তাহলে দুটো তড়িৎ ক্ষেত্রের যে দিক কোন দিকে হবে? ঋণাত্মক আধানের জন্য তড়িৎ ক্ষেত্রের দিক কোন দিকে থাকে? ঋণাত্মক আধানের জন্য তড়িৎ ক্ষেত্রের দিক থাকে ঋণাত্মক আধানের দিকে, অর্থাৎ এইটা হচ্ছে ই মাইনাসের দিক। আর ধনাত্মক আধানের জন্য তড়িৎ ক্ষেত্রের দিক কোন দিকে থাকে? বাইরের দিকে, অর্থাৎ এটা ই প্লাস এর দিক। এবার বলতো ই মাইনাস আর ই প্লাস এর মধ্যে কার মান বড়? আমরা কি জানি যে হরের মান যদি বড় হয় তাহলে পুরো মানটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। তাহলে এখানে হরের মান এটা বড় আছে এক্স প্লাস এল, তার মানে এই মানটা কি হয়ে যাবে? ছোট, অর্থাৎ E minus less than E plus. তাহলে ডিসিশনটা ফাইনালি অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের দিকটা কোন দিকে হচ্ছে? বাইরের দিকে হবে তড়িৎ ক্ষেত্রের দিক। তাহলে এই যে তড়িৎ ক্ষেত্রের দিক হবে এটা তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? যে E plus minus E minus, কারণ দিকটা কোন দিকে হচ্ছে? যে ই প্লাস এর দিকে। তাহলে যদি আমরা এই দুটো মানকে লিখি দেখো কি পাচ্ছি ফাইনালি। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি ই সমান যে E plus minus E minus, তাহলে সমানই পাচ্ছি দেখো Q by four pi epsilon zero, এটা হচ্ছে এক্স মাইনাস এল এর whole square minus Q by এটা হচ্ছে four pi epsilon zero X plus L এর হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি Q by four pi epsilon zero যদি কমন নিই, দেখো এখানে এক্স মাইনাস এল এর হোল স্কোয়ার আর এক্স প্লাস এল এর হোল স্কোয়ার, এই দুটোকে যদি আমরা লসাগু করি কি পাবো? X square minus L square এর হোল স্কোয়ার। তাহলে এটা সমান আসছে উপরে কি আসবে? এক্স প্লাস এল এর whole square minus X minus L এর হোল স্কোয়ার। তাহলে এটা দেখো কি ফর্মুলা চলে এলো? ফোর এ বি অর্থাৎ ফোর এক্স এল। তাহলে কি লিখতে পারি? Q by four pi epsilon zero, এটা হয়ে গেল কি x square minus L square এর হোল স্কোয়ার, এটা হয়ে যাচ্ছে কি ফোর এক্স এল।
আবার আমরা কি জানি যে কাপেলের ডিসিশন কি ছিল, যে পি সমান ছিল টু কিউ এল। তাহলে এই মানটাই যদি এখানে নিয়ে আসতে চাই, তাহলে দেখো ফোর থেকে একটা টু নিতে পারি, কিউ আর এল, তাহলে কি দাঁড়াচ্ছে যে two P X by four pi epsilon zero X square minus L square এর হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল কি আমাদের তড়িৎ ক্ষেত্রের মান। এবার দেখো যদি আমরা দেখি যে এই এক্স এর মান, অর্থাৎ যদি এক্স এর মানটা এল এর থেকে অনেক বড় হয়, তাহলে তখন আমরা কি লিখতে পারবো বলতো, X square minus L square এর হোল স্কোয়ার, এটা হয়ে যাবে দেখো X to the power four. তাহলে তখন এই ই এর মানটা কত দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে দেখো টু পি, এই উপরের এক্স এর সাথে X to the power four কেটে গেলে এখানে হয়ে যাচ্ছে দেখো four pi epsilon zero X এর কিউব, অর্থাৎ ই দেখো proportional to one by X cube. অর্থাৎ দেখো কাপেলের ডিসিশন চেঞ্জ হলো। আগে কি ডিসিশন ছিল, আগে ডিসিশন আমরা আগেই লিখেছিলাম যে ই প্রপোর্শনাল টু ছিল ওয়ান বাই আর স্কোয়ার, আর এখন যখনই কাপেল হয়ে গেল কি হলো, E proportional to one by R এর কিউব বা এক্স এর কিউব। তাহলে দেখো কাপেল হলে কি রিয়েল লাইফেও চেঞ্জ হয়, ইভেন ফিজিক্সেও চেঞ্জ হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.